এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই স্মার্ট হবে ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর, ব্যাক পার্টটা হবে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন, সোবার কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন।
মধ্যে খুবই
এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, খুব ভালো মানের ডিজাইনটা হবে। এটাও নিতে পারেন, সেম প্রাইজের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। আর প্রতিটার মধ্যে এটা লোন থ্রি পিস, এটা হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে কামিজের সালোয়ারের কাপড় হবে।
আর কালারের মধ্যে হবে।
তো প্রতিটা ডিজাইন থাকবে খুব সুন্দর সুন্দর এবং খুব ভালো মানের ভালো কোয়ালিটি। এখানে পাঁচটা কালার হবে, এক দুই তিন চার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই খুব সুন্দর। তো আমরা এখান থেকে জাস্ট একটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো।
আঁচল দিকে দেখুন,
খুব সুন্দর একটা ড্রেস হবে। তো এই ড্রেসগুলো বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে আমরা দিচ্ছি। আমরা সবসময় ভালো কোয়ালিটি মাল দিই ইনশাল্লাহ। এই ড্রেসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত কোয়ালিটিফুল এবং কতটা মানে সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো নয় এবং খুবই সুন্দর লাগছে।
আঁচল দিকে
আমরা ডিজাইনটা দেখে নিই। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর সিকোয়েন্স মেটালিক জরি রোলেক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো আমরা এই ড্রেসটা খুলে দেখাবো। খুলে দেখার পরে যদি আমাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবো। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। এই ড্রেসটা মাত্র বারোশো পঁচানব্বই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে।
টাকা প্রাইস
এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক চমৎকার। ভালো লাগলে এই ডিজাইনটাও স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে।
করে ফেলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে প্রতিদিনের মতো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে নতুন ভিডিওতে আমার সামনে রেখেছি বেশ কিছু চমৎকার থ্রি পিস। আর এই থ্রি পিস থেকে আপনারা বিভিন্ন দামে থ্রি পিস পাবেন, পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো পর্যন্ত কিছু কালেকশন আমাদের কালেকশন থাকবে ইনশাল্লাহ। এখানে জিমিচুর মধ্যে কিছু নতুন নতুন কালেকশনগুলো থাকবে। আমরা এক এক করে কালেকশনটি সম্পূর্ণ দেখবো, আর যেটা আমাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবো অর্ডার করার জন্য। তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাবো, আমি কম দামি দিয়ে শুরু করে দিই, পাঁচশো টাকা দিয়ে শুরু করি। দেখুন এই ডিজাইনগুলো দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের মধ্যে। তো এইগুলোর মধ্যে বাজারে কালামকারী নামে বিক্রি করে চারশো পঞ্চাশ, সেগুলো এই মাল না। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে এবং কাপড়ের রং গ্যারান্টি রয়েছে। এই ডিজাইনের ব্যাক পার্টটা, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, খুবই কোয়ালিটিফুল একটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন খুব সুন্দর এক কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকার মূল্য নিয়ে, পাইকারি মূল্য নিয়ে আমরা কিন্তু দিচ্ছি। আপনারা এগুলো যদি অনলাইনে কিনে নেন তাহলে ব্যবসার জন্য খুবই ভালো হবে। আর এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন সাতশো থেকে সাড়ে সাতশো, সাড়ে ছয়শো টাকা পর্যন্ত পার পিস বিক্রি করতে পারবেন খুচরা।
দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, খুব আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুবই সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কনফার্ম করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর কামিজের ওড়নাটা দেখিয়ে দিই আমরা। একটা জিনিস বলে রাখবো যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটার স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে আপনি সেম মালগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, ওড়নাটা খুব সুন্দর, খুব আনকমন একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। আমরা যদি প্রতিটা ডিজাইনের চারটা করে কালার দেখাই সময় কিন্তু অনেক হয়ে যাবে, সেজন্য আমরা কিন্তু কালার সহকারে দেখাবো না, আমরা জাস্ট স্যাম্পল দেখাবো এবং প্রতিটা স্যাম্পলের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখাবো, খুব সুন্দর একটি কামিজ হবে, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা খুব আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো ভালো ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে, খুবই আনকমন পিছনে ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। প্রতিদিনের মতো আজকে যেই কালেকশনটি দেখাবো স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনারা পারফেক্ট মালগুলো আপনি আমাকে বোঝাতে পারবেন যে ভাই ভিডিওতে দেখেছিলাম ব্ল্যাক কালারের সেম ডিজাইনটা লাগবে, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো। আর যদি আপনি বলেন যে এই যে ব্ল্যাকটা, তা ব্ল্যাক কিন্তু একটা ভিডিওতে দুই তিনটাও থাকে, সেক্ষেত্রে বুঝতে কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। তো এই ডিজাইনটা নিতে পারেন, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে একেবারে খুবই সুন্দর একটি ডিজাইন হবে প্রিন্টটা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা দেখে নিই আমরা। অনলি পাঁচশো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবো। অনলি পাঁচশো টাকা রেটে এই থ্রি পিসগুলো আমরা পেয়ে যাব। যারা যারা নিব নাম, ফোন নাম্বার, ঠিকানা আমরা পাঠিয়ে দিব, পাঠিয়ে কনফার্ম করে নিব। ব্ল্যাক কালারের সালোয়ার হবে, এক কালারের মধ্যে সালোয়ার হবে এবং কামিজের ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত ভালো মানের ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটাও নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। প্লিজ আপনারা সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে শুরু করেন। ফুরকান ফেব্রিক্সের প্রতিটা মাল কোয়ালিটি ফুল এবং দাম অনুযায়ী একদম বাজেট আপনার হাতের নাগালে। আপনি যদি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, ধরুন দশ হাজার টাকা, আপনার দাম অনুযায়ী বাজেট অনুযায়ী দামটাও কাছাকাছি। ধরুন আপনি দশ পিস মাল নিলেন পাঁচশো টাকা করে পাঁচ হাজার টাকা। আমাদের জমজম রয়েছে, আমাদের আরং বুটিক্স রয়েছে তিনশো সত্তর টাকা বাজেটে, পাকিস্তানি লোন রয়েছে, জিমিচু রয়েছে। আপনি ওখান থেকে আবার পাঁচ হাজার টাকা নিলেন, দশ হাজার টাকাতে শুরু করেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। তো এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট।
এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের পার্ট হবে, খুব আনকমন ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই স্মার্ট একটি স্যালোয়ারের কাপড় হবে আর খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন হবে। প্রতিদিনের মতো এই ডিজাইনটা কিন্তু আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ওড়নাটা, ওড়নাটা দেখুন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আমি বিশ্বাস করুন এটা আমাদের চারটা কালার রয়েছে, আপনি এটাও পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আপনি কনফার্ম করতে পারেন। আর কনফার্ম করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং জেলা সদরের বাইরে ঢাকা জেলা তো অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই স্মার্ট হবে ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর ব্যাক পার্টটা হবে, খুবই আনকমন একটি পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই যে স্যালোয়ারের কাপড়টা খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সোবার কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন, সোবার কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ এটা পছন্দ হয়েছে আমারও, আপনাদের হবে। এরপর দেখাবো এর পাশাপাশি যত ডিজাইনগুলো রয়েছে এই দামের মধ্যে আমরা সবগুলো দেখানোর চেষ্টা করি। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর না, এই ডিজাইনটা খুব ভালো মানের ডিজাইনটা হবে, এটাও নিতে পারেন, সেম প্রাইজের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এটা কিন্তু ব্যাক পার্ট হবে। আর প্রতিটার মধ্যে এটা লোন থ্রি পিস, এটা হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুব ভালো কোয়ালিটির ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা গ্রহণ করতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, কামিজের সামনে ফ্রন্ট পার্টটা দেখুন খুব স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন খুবই ভালো কোয়ালিটির পিছনের পার্টটা হবে। তো প্রাইস কিন্তু নামমাত্র দামে নিব আমরা অনলি পাঁচশো টাকা। আজকে বলেছি যে আজকে ভিডিওতে পাঁচশো টাকা প্রাইসে থাকবে এবং পাঁচশো টাকা ছাড়া আমরা যারা পাকিস্তানি লোন থাকবে হচ্ছে আপনার জিমিচুর মধ্যে নতুন আইটেমের কিছু কালেকশন থাকবে, আশা করি সেখান থেকে আপনাদের ড্রেসগুলো ভালো লাগবে। এই ডিজাইনটা দেখুন, ওনাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওনাটা। তো এই ডিজাইনটাও নিতে পারি আমরা অনলি পাঁচশো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা কালেকশন করে নিতে পারি। আচ্ছা, এরপর আমরা পাঁচশো টাকা মূল্যে পরবর্তী ডিজাইনটা দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব সুন্দর এবং খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই ভালো মানের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, নেভি ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই ডিজাইনটাও নিতে পারেন, এটার মধ্যেও চারটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আগেই বলে দিচ্ছি, আপনি মাল দেখে পরে টাকা পেমেন্ট করতে পারবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা, দেখি কত সুন্দর পিছনের পার্টটা হবে, খুব ভালো মানে ভালো কোয়ালিটির কিন্তু পিছনের থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা পিছনের ডিজাইন হবে, কত সুন্দর ওড়নাটা দেখাই, ওড়নার প্রিন্টটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির ওড়নার প্রিন্টটা হবে। দেখুন এই হচ্ছে ওড়নার প্রিন্টটা, দেখুন যদি এই ডিজাইনটা পছন্দ হয় সেম ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যাই হোক, কথা দিয়েছিলাম যে বিভিন্ন দামে দেখাবো, পাঁচশো টাকা তো বেশ কিছু দেখালামই। এরপর দেখাবো জিমিচুর মধ্যে কিছু কালেকশন দেখাবো, এই টাইপের কিছু কালেকশনগুলো দেখাবো। এই কালেকশনগুলো অনেক সুন্দর এবং দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন। তো লোনের মধ্যে দেখানোর পূর্বে আমরা কিছু আমাদের পার্টি ড্রেস যেগুলো রয়েছে সেই কালেকশনগুলো আপনাদের একবার করে দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনগুলো আমাদের, এগুলো প্রত্যেকটা কালার দেখুন খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে হবে। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, এই হচ্ছে আঙুর কালারের মধ্যে হবে, এই হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হবে, এই হচ্ছে হলুদ কালারের মধ্যে হবে। তো প্রতিটা ডিজাইন থাকবে খুব সুন্দর সুন্দর এবং খুব ভালো মানের ভালো কোয়ালিটি। এখানে পাঁচটা কালার হবে, এক দুই তিন চার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই খুব সুন্দর। তো আমরা এখান থেকে জাস্ট একটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো, যে ডিজাইনটা আপনাদের একটা ডিজাইন দেখে অনুমান করে নেবেন যে ড্রেস নেবেন কি নেবেন না। তো এই ডিজাইনগুলো দাম পড়বে মাত্র বারোশো পঁচানব্বই টাকা রেটে ড্রেসটার প্রাইস পড়বে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, এটি কাছে থেকে দেখুন খুব সুন্দর একটা ড্রেস হবে। তো এই ড্রেসগুলো বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে আমরা দিচ্ছি। আমরা সবসময় ভালো কোয়ালিটি মাল দিই, ইনশাল্লাহ এই ড্রেসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত কোয়ালিটিফুল এবং কতটা মানে সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো নয় এবং খুবই সুন্দর লাগছে। তো এটা পার্টি ড্রেস বারোশো পঁচানব্বই টাকা করে প্রাইসে পেয়ে যাচ্ছেন। হাতাটার মধ্যে ফুল কাজ করা হবে, হাতার মধ্যে একটা প্যানেল দেওয়া হবে। তো এটার মধ্যে আমরা প্রথমেই কিন্তু শুরুতে কালারগুলো দেখিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হবে, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে, নিচে প্যানেল করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে। তো এটা কিন্তু খুবই স্মার্ট লাগছে, আপনারা অবশ্যই এই থ্রি পিসটা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটি, দেখলেন আপনারা কামিজগুলোটা। আর কামিজের কালারগুলো আবার একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কুসুম কালার, আঙুর কালার, আর একটা তো স্যাম্পল আমি খুলে রেখেছি। এই হচ্ছে ম্যাজেন্ডার কালার, এই হচ্ছে মিষ্টি কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমি আপনাদের কে বলবো এই ড্রেসটা নেন, তাহলে খুব ভালো হবে। আর বিক্রি করতে না পারলে আমি তো আছি, চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নতুন ড্রেস নেবেন। এই ফ্যাসিলিটি অন্য কোথাও আপনারা পাবেন না, আমি বললেই আসলেই পাবেন না আপনারা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এখানে কালারগুলো হবে ম্যাজেন্টার, বিস্কিট, মেরুন, টরে রানি। তো এখান থেকে আমি জাস্ট একটা ডিজাইন খুলে দেখাবো। দেখুন আমরা মেরুন কালার ড্রেসটা যদি খুলি, মেরুন কালারটা কিন্তু অনেক মেয়েরা অনেক পছন্দ করে। এই হচ্ছে মেরুন কালারের ড্রেসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মেরুন কালারের। এভরিওয়ান, এই হচ্ছিল ড্রেসটি। দেখুন খুব সুন্দর একটা ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি কামিজ। আমরা একটু ভালোভাবে ধরে দেখাই। এটা জর্জেটের মধ্যে জিমিচু মাল এবং এটা কিন্তু আফগান কোয়ালিটি মাল। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর লাগছে। তো এই ড্রেসটা কিন্তু সামনে ফ্রন্ট পার্টটা আপনারা দেখে নিলেন, ড্রেসটা কতটা ফাস্ট সুন্দর। এই হচ্ছে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন খুব সুন্দর পিছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি প্যাচেস করা হবে। সালোয়ার প্যান্টের মধ্যে খুব সুন্দর একটি প্যাচেস করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ড্রেসটার প্রাইস কিন্তু বারোশো পঁচানব্বই টাকা প্রাইস। তো এটা কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, বাট আমরা কিন্তু একই প্রাইসে দিয়ে দিচ্ছি, বারোশো পঁচানব্বই প্রাইসে দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আমরা এই ড্রেসটার অবশিষ্ট কালারগুলো আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে রানী গোলাপি কালার হবে, এই হচ্ছে টরি কালার হবে, এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে, এই হচ্ছে ম্যাজেন্ডারের কালারের মধ্যে হবে। চমৎকার ডিজাইনগুলো, তাই না? এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, একটু অপেক্ষা করবেন, খুলে দেখাই আপনাদের। খুব ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু এই ডিজাইনগুলো হবে। এখানেও কালারগুলো দেখুন খুব সুন্দর কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ভিউ করে দেখে নিতে পারেন। এক দুই তিন চার পাঁচটা কালার এইখানে রয়েছে স্টকে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, আশা করি এখান থেকে আপনাদের চয়েস হবেই। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই কামিজটা দেখুন খুবই চমৎকার সুন্দর একটি কামিজ হবে। দেখুন কাছে থেকে আমরা ডিজাইনটা দেখে নিই। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর সিকোয়েন্স মেটালিক জরি রোলেক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো আমরা এই ড্রেসটা খুলে দেখাবো, খুলে দেখার পরে যদি আমাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবো। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। এই ড্রেসটা মাত্র বারোশো পঁচানব্বই টাকা প্রাইস। যাদের যাদের ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন যদি অনলাইনে নেন। আর যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে দোকানের ঠিকানা চলে আসবেন। ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক চমৎকার। ভালো লাগলে এই ডিজাইনটাও স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, এবং এই কামিজটা দেখবো খুব ভালো কোয়ালিটির, তো খুব সুন্দর প্রাইসে আমরা চমৎকার বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে দিচ্ছি। মেরুন কালার থাকবে, কাঠালি কালার থাকবে, থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার, থাকবে রানী কালার। এই ড্রেসটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারি আমরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির। দেখুন এই ড্রেসটা দেখুন, এই হচ্ছে মেরুন কালার একটা ড্রেস হবে, এই হচ্ছে একটা অলিভ কালার একটা ড্রেস হবে, ম্যাজেন্টারের মধ্যে একটি ড্রেস হবে, মিষ্টির মধ্যে একটা হবে, গ্রিন কালারের মধ্যে হবে। চমৎকার না? দেখুন এখানে পাঁচটা কালার হবে, এক দুই তিন চার পাঁচটা কালার হবে। পাঁচটা কালারই থাকবে, খুবই সুন্দর এবং খুব কোয়ালিটিফুল ডিজাইন হবে। পাঁচটা কালার আমরা দেখাচ্ছি, ইনশাল্লাহ পাঁচটা কালার খুব কোয়ালিটিফুল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে কোনো একটি কালার, গ্রিন কালারটা যেহেতু হাতের কাছে রয়েছে, গ্রিন কালারটা আমি খুলে দেখাই। দেখুন এই হচ্ছে ড্রেসটা, দেখুন খুব সুন্দর একটা ড্রেস হবে, খুবই স্মার্ট একটা ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন গলাটা হবে। এই হচ্ছে কামিজটা, আমরা যদি এই ড্রেসটা খুলে দেখাই, এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ড্রেস হবে, খুবই আনকমন হবে ড্রেসটা। দেখুন এই ড্রেসটা নিতে পারেন, কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে। আমরা কামিজটা যদি একটু ভাঁজ খুলে দেখানো হয়, দেখুন কত সুন্দর। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, প্রতিটা ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ার কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্যাচেস করা হবে। দেখুন এই হচ্ছে প্যাচেস করা হবে, এটা পায়ের মধ্যে কিন্তু হচ্ছে, আর এটা হচ্ছে কিন্তু আপনার কামিজের ওড়নার মধ্যে, ওড়নার মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর ওড়নার মধ্যে হচ্ছে। তো এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা হবে, খুবই সুন্দর ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। এই হচ্ছে ডিজাইনটা, এখানে চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু খুবই স্মার্ট, খুবই ভালো কোয়ালিটির ডিজাইন হবে। পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা, এটা দেখানোর পর আমরা পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন আপনাদের দেখাবো। পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, মিষ্টি কালার হবে। এটা কিন্তু আপনার, এটা কি বলে এটাকে, নতুন নতুন একটা কালার, সুরমা কালার বলতে পারেন বা সোনালী কালার বলতে পারেন, মিষ্টি কালার হবে। তা এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, খুব স্মার্ট একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব কোয়ালিটিফুল ডিজাইন। এই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। স্ক্রিনশটটা দিয়ে দেন, এখন স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। এটার মধ্যেও সেম কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা যখন যেভাবে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনটা হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে। প্রাইস কিন্তু বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে আমরা এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপর আমরা দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন। আমাদের লোনের মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন রয়েছে, সেই কালেকশনগুলো কিছু স্যাম্পল আপনাদের দেখাই। যদি আপনাদের ভালো লাগে এখান থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। চলুন আমরা একটা ডিজাইন দেখাই। এগুলো প্রত্যেকটা প্রাইস নয়শো টাকা করে। এগুলা কোনো জমজম থ্রি পিস না, এগুলো original Pakistani master copy three piece. তো যারা একটু মাস্টার কপি পাকিস্তানি লোন নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই হচ্ছে ক্যাটালগ পাবেন, একটা করে ব্যাগ পেয়ে যাবেন এবং কামিজটার ডিজাইনগুলো আমরা একটু দেখিয়ে দিই। যারা এই ডিজাইনগুলো দেখার পরে নিতে চান তাহলে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, আটশো আশি টাকা ফাইনাল ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, এই ডিসকাউন্ট প্রাইস হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। তো এই ডিজাইনটা আপনি কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটার ডিজাইন, সামনের পার্টটা খুব সুন্দর। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, জাস্ট আমরা একটা স্যাম্পল দেখিয়ে দিলাম। আমরা ঝটপট করে অল্প কিছু স্যাম্পল আপনাদের দেখাবো। আশা করি এখান থেকে আপনারা চয়েস করে কনফার্ম করে নেবেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং খুব স্মার্ট। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আমরা কামিজের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটাও হবে, খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। দেখুন ভালো থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে ম্যাচিং সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টের ডিজাইনটা হবে। এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। এরপর দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা ক্যাটালগটা দেখে নেই। এই হচ্ছে কামিজের ক্যাটালগটা। ক্যাটালগটা দেখি কত সুন্দর একটি ক্যাটালগ হবে। কালারটা অনেক সুন্দর। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই। দেখি প্রতিটা ডিজাইন আমার খুলে দেখাতে মন চায়, সময় কিন্তু এমনিতে বড় হয়ে যায়। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারি আমরা, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু খুবই স্মার্ট একটি থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন খুব সুন্দর, পিছনে ব্যাক সাইডটা হবে খুবই ভালো কোয়ালিটির কিন্তু পেয়ে যাচ্ছেন। রং কালার গ্যারান্টি সহকারে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু home delivery, cash on delivery সুবিধা রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। পেয়ে যাচ্ছেন আপনি খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্স থেকে। আশা করি এখান থেকে আপনারা চয়েস করে কালেকশনগুলো করে দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই দেখাবো, কারণ আরও সুন্দর ড্রেস রয়েছে, এইগুলো সময় খুব কম। দেখানোর ইচ্ছা ছিল যে এই ভিডিওতে সব দেখাবো, কিন্তু সময় কমের জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না মোটে। তো এটা দেখানোর জন্য দাওয়াত রইল সবার জন্য।
এখানে খুব
আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস থাকবে। আজকের ভিডিওতে আমরা যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হবে। এখানে প্রথমে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে মার্শালের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, একই কালারের কাছাকাছি অনেকটা সেম, কিন্তু এখানে দুইটা ডিজাইন হবে। আজকে ভিডিওতে শুধু এই দামের নয়, আজকে ভিডিওতে থাকবে হচ্ছে পাঁচশো টাকা দামে কিছু থ্রি পিস থাকবে, থাকবে পাকিস্তানি লোন থ্রি পিস থাকবে, থাকবে জিমিচু কিছু কালেকশন থাকবে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখে নিব। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এমব্রয়ডারি মার্শাল সিকোয়েন্স, এটা কিন্তু সিকোয়েন্স বর্ডার হবে, এটাও সিকোয়েন্স বর্ডার হবে। নিচে কিন্তু এখন ফোঁটা ফোঁটা করে কাজ করা হয়, সেটাই কিন্তু অরিজিনাল বোরিং এর ডিজাইন বলা হয় মূলত। চলেন আমরা এই ডিজাইনটা একটু ভাঁজ খুলে দেখাই। আপনারা যদি এই ডিজাইনটা দেখা আপনাদের পছন্দ করতে সক্ষম হই তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন খুবই সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে বিশাল বড় পানার, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো হবে এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক স্মার্ট হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টাও কিন্তু আলাদাভাবে ফুল দেওয়া রয়েছে। যারা হাতায় কাজ সহকারে মার্শাল থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমি একটু ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ওড়নার দুই পাশেই কিন্তু মার্শাল কাটওয়ার্ক করা হবে। এভরিওয়ান এই ডিজাইনটা প্রচুর সেলিং প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, কারণ এটা নিলে আপনিও ভালো বিক্রি করতে পারবেন। এটার মধ্যে কালার হবে বিস্কিট কালার, থাকবে গোলাপি কালার, আর এটা হচ্ছে বাঙ্গি কালার। মোট তিনটা কালার হবে, তিনটা কালার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখনই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা অর্ডার করতে পারেন আপনি এইগুলো সেন্ড করে। আর এটা প্রাইসটা থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপরে যে ডিজাইনটা দেখাবো, দুইটা ডিজাইন দেখাবো। এরপরে আমরা পাঁচশো টাকা কিছু দেখাবো, জিমিচু দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তা এটার প্রাইস থাকবে একেবারে কম, একেবারে কম, মাত্র এগারোশো টাকা রেটে কিন্তু দিব। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটি স্ক্রিনশট দেন, যে কোনো মোটা মেয়ে, হেলদি মেয়ে সবার জন্য এই থ্রি পিসটা পারফেক্ট হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই স্মার্ট থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, হাতার কাপড়টা খুব সুন্দর হাতার কাপড় হবে। তার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুবই চমৎকার ব্যাক পার্ট হবে, হাতার মধ্যে কাজ করা হবে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড়, দেখতে অনেক স্মার্ট থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের দুপাট্টা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। মাত্র এটাও কিন্তু সেম একটি প্রাইস নেবে এগারোশো টাকা। এগারোশো টাকা প্রাইসে কিন্তু এটার মধ্যে বিস্কিট কালার থাকবে, আর থাকবে হচ্ছে আপনার এটা এটা গ্রে কালার বলি আমরা, এটা আকাশি কালার। চলুন আমরা এরপরে জিমিচু কালেকশনগুলো দেখি এবং প্যাটার্ন কালেকশনগুলো দেখি।